অত্যন্ত সুস্বাদু এই খাবার রান্না করা হয়েছে শুধুমাত্র পাথর দিয়ে। অনেকের কাছে অস্বস্তিকর মনে হলেও বিশেষ এই রান্নায় করা হয় না তেমন কোনো মশলার ব্যবহার। ছাগলের চামড়া না কেটে অত্যন্ত দক্ষতার সাথে ভেতরের নাড়ি ভুড়ি হাড় মাংস বের করে তাতে উত্তপ্ত পাথর ভরে সরাসরি আগুনে পুড়িয়ে রান্না করা হয় সুস্বাদু এই মাংস। পাথর দিয়ে রান্না মাংস শুনতে যতই অদ্ভুত লাগুক, আসলে এটি অত্যন্ত পুরনো এবং সুস্বাদু এক ধরনের রান্নার পদ্ধতি। পাহাড়ি অঞ্চল, বিশেষ করে নেপাল, মঙ্গোলিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার কিছু এলাকায় আজও এই অনন্য কৌশল ব্যবহার করা হয়। মাংস রান্নার জন্য প্রথমে নদী বা পাহাড়ের শক্ত পাথরগুলো আগুনে লালচে গরম করা হয়। তারপর সেই উত্তপ্ত পাথরগুলো মাংস, সবজি, লবণ, মশলা দিয়ে তৈরি পাত্র বা চামড়ার ব্যাগের ভেতরে ঢেকে ফেলা হয়। পাথরের তাপ ধীরে ধীরে মাংসকে ভেতর থেকে সেদ্ধ ও নরম করে, যেন একপ্রকার প্রাকৃতিক প্রেসার কুকার। এই পদ্ধতিতে মাংসের আর্দ্রতা বের হয়ে যায় না, ফলে স্বাদ গাঢ় হয় এবং এটি স্মোকি ফ্লেভার তৈরি করে, যা চুলার রান্নায় পাওয়া যায় না। অনেক ভ্রমণকারী এই পাথরে রান্না করা মাংসকে জীবনে খাওয়া সবচেয়ে টেন্ডার ও জুসি খাবারের মধ্যে একটি বলে থাকেন। এটি মঙ্গোলিয়ার বিখ্যাত খাবার বোডগ। বাড়িতে অতিথি এলে আমরা যেমন পোলাও মাংস রান্না করি, তেমনই মঙ্গোলিয়ানদের অতিথি আপ্যায়নে একমাত্র ভরসা এই বোডগ। মঙ্গোলিয়ায় তেমন কোনো ফসল হয় না বিধায় পশুপালনই তাদের জীবিকার একমাত্র উৎস। তাদের খাদ্য তালিকাতেও শুধু এই মাংস আর দুগ্ধজাত পণ্য। সাধারণত ভেড়া, গরু, ছাগল, চামড়ি গাই, এমনকি ঘোড়ার মাংস খেয়ে থাকে মঙ্গোলিয়ানরা। দুগ্ধজাত পণ্যগুলো তাদের খাদ্যের অন্য একটি প্রধান অংশ। জনপ্রিয় দুগ্ধজাত খাবারের মধ্যে আছে গাজানো হালকা অ্যালকোহলযুক্ত ঘোড়ার দুধ, শক্ত শুকনো দুধের দলা বা পনির, দুধের ঘন সর মালাই, দই, মাখন এবং অন্যান্য ধরনের পনির দিয়ে তৈরি খাবারের আইটেম। লবণ ও দুধ মেশানো চা মঙ্গোলিয়ানদের প্রাত্যহিক জীবনের অংশ। মঙ্গোলিয়ানদের খাদ্য উচ্চ প্রোটিন ও ফ্যাটযুক্ত, যা তাদের কঠোর ও ঠান্ডা আবহাওয়ায় টিকে থাকার জন্য শক্তি যোগায়। বন্ধুরা, আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। তবে বোডকের বিষয়টি পুরোপুরি আলাদা। বিশেষ কোনো উপলক্ষ বা অতিথির জন্য প্রস্তুত করা এই খাবার পাথরের প্রচণ্ড তাপে ভেতরের দিক থেকেই রান্না হতে থাকে। বাইরের চামড়ার লোম ঝলসে দেওয়া হয় আগুনের শিখায়। বাইরে ও ভেতরের তাপে যেন একটি প্রাকৃতিক প্রেসার কুকার তৈরি হয়, আর এতেই অক্ষুণ্ণ থাকে মাংসের রসালো এবং প্রাকৃতিক স্বাদ। এর তেল চর্বি গলে যে স্যুপ তৈরি হয় তাও অত্যন্ত স্বাস্থ্যকর। মঙ্গোলিয়ানরা বিশ্বাস করে রান্না শেষে গরম পাথরগুলো যে স্পর্শ করে সে সৌভাগ্য ও শক্তি পায়। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করে দিন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। আর এই ভিডিওটি আপনার কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।